আজকে আমরা ঘুরতে এসেছি, তাই যে সাইডগুলোতে আমাদের ঘোরা হয় না, মাঝে মধ্যে আমার একটু ঘোরা হয়। আজকে আমার হাজব্যান্ড আমাকে একে একে প্রত্যেকটা সাইডের জিনিসপত্র খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছিল, কারণ আজকে তেমন বাজার সদাইয়ের চাপ নেই। প্রত্যেকটা গলিতে ধৈর্য সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য সে বারবার বলছিল, কিন্তু আজকে আবার আমার মন চাচ্ছিল না সময় দিয়ে সব কিছু দেখতে, কারণ আমার মাটাকে খাওয়ানো হয়নি, আসার সময় ওভাবে ভালো খাওয়াতে পারিনি। আর শপিংয়েও কেমন জানি লাগে, কারণ ও যেহেতু অত বেশি খেতে পছন্দ করে না, তাই ওকে নিয়ে একটু আমার কষ্ট হয়ে যায়। আর এটার কারণে আমার মন মেজাজ খারাপ থাকে, তাই কোনো কিছু আমার ভালো লাগছে না। আমি শুধু চাচ্ছি তাড়াতাড়ি করে বাসায় ফেরার জন্য। কিন্তু আজকে ওর মুড অনেক ভালো, সে এটা সেটা সব কিছু দেখাচ্ছে, বলল যে কি তোমার নিতে হবে না, তুমি আজকে দেখে নাও কোথায় কি ভালো পাওয়া যায়, পরবর্তীতে তুমি নিতে পারবা। কি করার, আমিও ধৈর্য সহকারে তার প্রত্যেকটা দেখানো জিনিসগুলো দেখছিলাম। আর এদিকে বিশাল আকারের লাইন করে রেখেছে কফি। যারা ফিনল্যান্ডে আছেন তারা ভালো মতো করে কফি নিয়ে নিতে পারবেন, এখন ভালোই অফার দিচ্ছে। যদিও বা কফির প্রাইসটা দিন দিন বাড়ছে, তারপরও এটা ছাড়া তো এই ঠান্ডার দেশে কেমন জানি লাগে। তো যাই হোক, এখানে দেখেন কি সুন্দর করে জাম্বুরা বিক্রি হচ্ছে, আর জাম্বুরার গায়ে কি ডিজাইন করা প্যাকেট, এইসবের কারণে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলো আরও বেড়ে যায়। তো আমরা কিছু ফ্রুটস নিব, আসলে ওই যে বললাম দেখলে নিতে ইচ্ছে করে, ওই জন্য নেওয়া। আমার মাটা কিন্তু এখনও ঘুমাচ্ছে, তাই আমি ধীর স্থিরভাবে কিছু সময় ওর সাথে ছিলাম। আসলে ও যদি ভালো মতো করে খাওয়া দাওয়াটা করে বা ওর যদি কোনো ব্যাঘাত না ঘটে, আমার মাথাটা ঠিক থাকে, আমি কাজকর্মে মন বসাতে পারি, অন্যথায় আমি একদমই পারি না। যাই হোক, বাসায় আসলাম, এখন ডিনারের প্রিপারেশান নিব। আজকে যেহেতু ফ্রেশ মাছ নিয়েছে, এটা হচ্ছে স্যালমনের ফিলে, তো খুবই সিম্পল রেসিপি করব এটা দিয়ে আমি। ওর আবার ফ্রেশ মাছ দিয়ে গ্রিল খেতে ইচ্ছে করছিল। তো এই মাছটা হচ্ছে পৃথিবীর সেরা মাছ আমার খাওয়া আর কি। আমি তো আর সব ধরনের মাছ খেয়ে ট্রাই করতে পারিনি। এটার একটা সমস্যা, এটাতে আঁশ ছিল আর মাছটা এত ফ্রেশ ছিল যে আঁশটা ছাড়াতে একটু কষ্ট হয়ে যাচ্ছিল। তাই আমি নতুন এক কৌশল করলাম, আর এই কৌশলে আমি সাকসেস। কি সুন্দর করে যে স্কিনটা উঠে গেছে আমি ভাবতেও পারিনি, এত পরিমাণে খুশি লেগেছে। যাই হোক, আমি অল্প কিছু পরিমাণে মশলাপাতি দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় এক ঘন্টার মতো। আমাদের বিকালের নাস্তা খাওয়া এখনও হয়নি, ওখান থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে আমি মাছটা একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ডিনারটা রেডি করা যায়। মাছটা দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ। তো আমি চাই আমাদের দেশেও এই মাছটা আস্তে আস্তে অ্যাভেলেবেল হয়ে যাক। এই মাছটা যখন আমি খাই তখন আমি আমার ফ্যামিলি মেম্বারগুলোকে অনেক বেশি মিস করি, যারা খুব বেশি হাতের কাছে অ্যাভেলেবেল মাছ পাচ্ছেন না। যদিও আমাদের দেশে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, কত রং বেরঙের মাছ, এখানে আমরা ওইসব কল্পনাও করতে পারি না। মাঝে মধ্যে তবে আসে, সেটা ফ্রোজেন হয়ে আসে, কত দিনের কত বছরের কে জানে। তো যেটার কথা আর কি বলবো, সবাই জানেন। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করছিল। আমি সামান্য সামান্য করে কিছু মশলাপাতি দিলাম, যেমন একটু মরিচের গুঁড়া, একটু লবণ তো থাকবেই, একটু দই, যেটা টক দই আর কি, তারপর একটু অরেগানো দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সামান্য একটু জিরে ধনের পাউডার, তারপর লেবু দিয়ে সব কিছু মিলে ভালো করে মশলাটা একটু মেখে নিচ্ছিলাম। তারপর আমি ভালো স্মেল পাওয়ার জন্য একটু রোজমেরিও দিয়ে দিয়েছিলাম, কারণ রোজমেরি দেওয়ার কারণ হচ্ছে যতই হোক মাছটা যেহেতু গ্রিল করব প্রথমবারের মতো, হয়তো আমাদের কাছে ভালো নাও লাগতে পারে। পাশাপাশি আমি আবার ডিল যেটা সেটাও দিচ্ছি, এটা আমার খুবই পছন্দের একটা হার্বস। আর সরাসরি মাছের মধ্যে আমি কিন্তু প্রথমে একটু লবণ আর লেবু দিয়েছি, আর রসুনটাকে আমি একটু এখানে পেস্ট করে দিয়েছি। তারপর এখন সুন্দর করে মাঝখানে মাঝখানে যে আমি কেচে দিয়েছিলাম, ভালোই কেচে দিয়েছি, তো ওই জায়গাটাতে আস্তে আস্তে করে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিয়ে দিচ্ছি। এই মাছটার তেমন কোনো ব্যাড স্মেল নেই, মাছের যে একটা আইসটে গন্ধ থাকে সেটা নেই, মাংস মাংস ভেতরে হালকা দু একটা কাটা থাকে, সেটা এত সফট যে আপনি এমনিই চিবিয়ে খেতে পারবেন। তো যার কারণে এই পৃথিবীর সব দেশের মানুষের কাছেই প্রিয় এই মাছটা। এই মাছটার আসলে অনেক গুণও আছে, আমাদের দেশি মাছও কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো আমরা যেহেতু এটা হাতের কাছে পাই না, তাই আমাদের সব কিছু ভালো লাগা, মজা লাগা সব এই মাছের মধ্যে। তো যাই হোক, মাছটা একটু সাইজে যেহেতু বড়, একটু কষ্টই হচ্ছিল, মনে হচ্ছে ভেঙে যাচ্ছে। আমি আসলে চাই না খুব বেশি কুক করতে। এই মাছটা তেমন বেশি কুক করতে হয় না, হালকা দশ বারো মিনিটের মধ্যেই হয়ে যায়।
সব সিদ্ধি করে রেখে দাও, আমরা একটু পরে খাবার খাবো।
তো আমি পাশাপাশি কিছু আলু আবার একটু বয়েল করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। সুপার মার্কেটে প্রায় সুন্দর সুন্দর কিছু আলু বা পটেটো পাওয়া যায়, যেটা দেখতেও অনেক সুন্দর আর খেতেও অনেক ভালো লাগে।
তোমার আবার মনে পড়বে, আবার তো আমরা এখন করবো একটু পরে।
তো আজকের পটেটোটাও সেরকম ছিল, ছোট ছোট সাইজের, তাই আমি সেদ্ধ করার পর মানে চামড়া সহ রেখে দিয়েছি, আবার একটু চেপে এটাকে ফ্ল্যাট করে দিয়েছি। তো মাছের যে মশলাপাতি একটু ছিল সেটা আমি একটু করে এখানেও দিয়ে দিয়েছি, আবার উপর থেকে একটু অয়েল ব্রাশও করে দিয়েছি। এটা কিছুক্ষণ কুক হবে, তারপর আমি এখানে একটু চিজও দিয়ে দিলাম। চিজ দিলে কি হয়, পটেটোর প্রতি বাচ্চাদের আগ্রহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি আমার হাজব্যান্ডকে বলে দিচ্ছিলাম, আরহামকে দিয়ে দাও, আমি আবার মেয়েকে একটু খাওয়াতে হবে।
ফাইনালি আমার খাওয়ার পালা। মাছটা যে খেতে কী পরিমাণ সুস্বাদু ছিল আর সেই সাথে পটেটোটা অসাধারণ ছিল। আমার কাছে মনে হয় এটার সাথে রেস্টুরেন্টও হার মেনে যাবে। এত ভালো ফ্রেশ একটা খাবার, আলহামদুলিল্লাহ। আসলে এসব খাবার খেতে গেলে না খুব মিস করি, অনেক কিছুই মনে পড়ে যায়। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আল্লাহ আসলে প্রত্যেকের রিজিকের ব্যবস্থা করে দেন আর এক একজনের তৃপ্তি ভালো লাগা এক একটা বিষয়ে করে দেন, যার কারণে মানুষ আসলে সবাই কোনো না কোনো দিক থেকে সুখী। তো খাবার খেতে খেতে আসলে আপন মানুষগুলাকে অনেক বেশি মিস করছিলাম। আমার খুব ইচ্ছা কাছের মানুষগুলাকে আমি নিজে তৈরি করে গরম গরম খাওয়াবো আর ওরা তৃপ্তি সহকারে এটা মজা করে খাবে, আমি শুধু দেখে থাকবো, ওখানেই আমার সার্থকতা। কিন্তু সেই সুযোগ মনে হয় আমার কোনো দিন হবে না। কেন জানি মনে হয় দিন দিন যেন একা হয়ে যাচ্ছি। সবাই যার যার মতো করে ব্যস্ত, যার যার মতো করে নিজেদের জগৎ নিয়েই ব্যস্ত। আসলে এটাই মনে হয় জীবন। তারপরও যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রত্যাশা করি। আপনারাও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।